আসসালামু আলাইকুম। তাওসিফ মোটরসের তিনটি সুজুকি মনোটন ব্ল্যাক ডায়মন্ড চলে আসছে। বাইক তিনটা আমরা দেখাচ্ছি, মডেল সহ কিন্তু দাম বলে দেবো ইনশাল্লাহ। ভিডিওটা অবশ্যই দেখবেন। তাওসিফ মোটরসের তিনটি সুজুকি ব্ল্যাক ডায়মন্ড বাইক দেখতে পাচ্ছেন। এই বাইকটা তেইশে ডিসেম্বরে রেজিস্ট্রেশন পঁচিশ। আর এখানে দেখতে পাচ্ছেন তেইশের একদম শেষে এই বাইকটা চলা ছয় হাজার কিলো, আর এই বাইকটা কিন্তু চলা আছে আট হাজার কিলো। আর এখানে দেখছেন এই বাইকটা রেজিস্ট্রেশন কিন্তু আঠারো উনিশের মডেল। এই বাইকটা তিনটি বাইক ব্ল্যাক ডায়মন্ড, যারা ব্ল্যাক ডায়মন্ড সুজুকি মনোটন ক্রয় করতে চান একদম ফ্রেশ কন্ডিশন, যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। বাইক তিনটা কিন্তু আমরা দেখাচ্ছি, দেখেন আজকে একুশ তারিখ, একুশ তারিখে কিন্তু এই তিনটি কিন্তু black diamond Suzuki monotone bike কিন্তু আমরা ক্রয় করেছি, একদম ফ্রেশ কন্ডিশন। যারা showroom condition Suzuki monotone bike ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, বাইক তিনটা কিন্তু আমরা দেখালাম। যারা সুজুকি মনোটন একদম শোরুম কন্ডিশন বাইক ক্রয় করতে চান কম দামে যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে।